বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি এশিয়া মহাদেশের মধ্যে একটি দেশ এবং এই দেশটি মুসলিম দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশের নাম Kyrgyzstan. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Kyrgyzstan যেতে চাচ্ছেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা এশিয়া মহাদেশের একটি দেশ Kyrgyzstan, এই দেশের জব Visa নিয়ে কাজকর্ম করছি। যারা Kyrgyzstan যেতে চান, এই দেশটির অবস্থান এবং এই দেশের বিষয়ে আরো অনেক কিছু বিষয়ে চলুন আমরা একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
Kyrgyzstan আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণেও চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। বিশকেক দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। কিরগিজস্তানের জনসংখ্যার 90% মুসলিম। এর অধিকাংশ জনসংখ্যা সুন্নি ইসলাম অনুসরণ করে। এরা কিরগিজ নামের একটি তুর্কীয় ভাষাতে কথা বলে। এরা কিরগিজস্তানের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ গঠন করেছে। উজবেক ও রুশ জাতির লোকেরা এখানকার উল্লেখযোগ্য সংখ্যালঘু সম্প্রদায়। 1900 শতকের শেষের দিকে Kyrgyzstan রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। 1924 সালে এটি সোভিয়েত ইউনিয়নের একটি স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা পায়। 1936 সালে এটিকে একটি সোভিয়েত প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয়। এটি এখন কিরগিজিয়া নামে পরিচিত ছিল। 1991 সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং 1993 সালে নতুন সংবিধান পাশ করে। কিরগিজস্তানের রাজধানী বিশকেক, মুদ্রা Kyrgyzstan সোম, সরকারি ভাষা কিরগিজ এবং রুশ। এটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। জনসংখ্যা 6.975 মিলিয়ন 2022 সালের বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী। Dialling code +996।
যারা Kyrgyzstan যেতে চান আপনাদের জন্য কি কি কাজ কিরগিজস্তানে রয়েছে, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
কিরগিজস্তানে যে সকল কাজের লোকের ভ্যাকেন্সি রয়েছে তার মধ্যে হচ্ছে sewing operator, garments, construction worker এবং হেল্পার। কনস্ট্রাকশন হেল্পারদের মধ্যে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, এছাড়াও ওয়েল্ডার সহ ইলেকট্রিশিয়ান সহ নানা পদে অনেক লোকের চাহিদা রয়েছে। এছাড়াও বিভিন্ন রকম ফ্যাক্টরি এবং কৃষি খামারে অনেক কাজের সুযোগ রয়েছে।
এবার আমরা জানবো আপনি যে কাজ করবেন এর কাজের বিনিময়ে আপনার বেতন ভাতা সুযোগ সুবিধা কি পাবেন এবং কিরগিজস্তান যাবেন, ভিসার মেয়াদ কতদিন এবং যেতে হলে কমপক্ষে বয়স এবং সর্বোচ্চ বয়স কত লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
কিরগিজস্তানে কাজ করলে আপনারা বেতন হিসাবে প্রারম্ভিকভাবে পাবেন 350 থেকে 500 US dollar সমপরিমাণ টাকা। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার কোম্পানি সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে আপনাকে প্রদান করবে। ভিসার মেয়াদ 1 বছর এবং এটি প্রতি বছর নবায়নযোগ্য। বয়স সীমা 20 থেকে 40 বছরের মধ্যে।
এখন আপনি অপেক্ষা করছেন যাবেন কিরগিজস্তান, ডকুমেন্টস কি লাগবে একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
কিরগিজস্তান যাওয়ার জন্য আপনার যা যা ডকুমেন্টস লাগবে: পাসপোর্ট, ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি। এছাড়া আর কোনো কাগজপত্রের প্রয়োজনীয়তা নেই। তবে আপনি যদি দক্ষ হয়ে থাকেন তবে দক্ষতার ভিডিওগ্রাফি অথবা দক্ষতার ডিপ্লোমা সার্টিফিকেট এবং অভিজ্ঞতার সার্টিফিকেট এর সঙ্গে সংযোগ করতে পারেন।
দর্শক, আমরা এই কিরগিজস্তানের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 3,80,000 টাকা। এই প্যাকেজ মূল্যটি কিভাবে নিচ্ছে? যেদিন আপনি আমাদের কাছে ফাইল জমা করবেন, আপনার সাথে আমাদের 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট হবে, লিখিত চুক্তিপত্র হবে, আমরা দলিল করে ফাইল জমা নেই এবং সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 50,000 টাকা। তারপর যখন আপনার Visa চলে আসবে, আসার পর জমা করবেন 1,50,000 টাকা। তার মানে আপনার Visa আসার পর পর পর্যন্ত আপনি জমা দিচ্ছেন টোটাল 2 লক্ষ টাকা। অবশিষ্ট টাকা আপনি প্রদান করবেন আপনার এই ভিসার উপরে যখন ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড চলে আসবে এবং ফ্লাইটের তারিখ পড়বে, ফ্লাইটের আগে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে কিরগিজস্তান পৌঁছে আপনি আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এছাড়া স্ক্রিনে নাম্বার রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস একমাত্র শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।